সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়ে যাওয়ার রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। আমি সবসময় বলে থাকি এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িগুলো আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। যেমনটা এই গাড়িটা আমার কাছে ছিল, ব্যস্ততার কারণে আমি রিভিউ আপনাদের মাঝে আনতে পারছিলাম না। তো এক ভাই মূলত সিরাজগঞ্জ থেকে আসছিল, তো দুই তিনটা গাড়ি দেখে এই গাড়িটা কথাবার্তায় আলাপ আলোচনা সাক্ষেপে মিল হওয়ার পরে গাড়িটা উনি বায়না করে গিয়েছিল। তো উনি আজকে পনেরো তারিখ গাড়িটা ডেলিভারি নিয়ে যাচ্ছে, সমস্ত কাজ করে এবং লেনদেন কমপ্লিট করে। তো গাড়িটার সঙ্গে কিছুটা ওয়াশ পালিশের কাজ কাম ছিল। আমি কিন্তু সবসময় বলি যে ওয়াশ পালিশ করতে খুব একটা বেশি টাকা লাগে না, মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ করেই আপনারা ওয়াশ পালিশ করে নিতে পারবেন। তো চলুন, যে ভাইরা মূলত সিরাজগঞ্জ থেকে এসেছিল সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শুনবো। গাড়িটা ছিল দুই হাজার পাঁচের মডেল, তেরো সিরিয়াল, তেরো সাঁইত্রিশ উনসত্তর গাড়িটার নাম্বার ছিল। গাড়িটা ফোর গেটের একটা গাড়ি ছিল। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটা কয় টাকায় বিক্রি হলো, ভাইদের মুখ থেকে আপনারা নিজেরাই শুনবেন। তো অনেক ভাইরাই রিকোয়েস্ট করেন যে কয় টাকায় বিক্রি হলো, ভাই আপনি ভিডিওর মধ্যে বলেন না। আসলে অনেকেই বলতে চায় না এবং দামটা বেশি করে বলে, যার কারণে আমি ইচ্ছাকৃতভাবেই দামটা আসলে ওইভাবে বলি না আর জিজ্ঞাসা করি না। জিজ্ঞাসা করলেও ওনারা হিডেনের জন্য বলতে চায় না। আমি এই জন্য বলি আপনারা আমার কাছে ফোন দিয়ে যে গাড়িটা অ্যাকুরেট কত টাকায় বিক্রি হলো এই টাকা আপনারা আমার কাছে ফোন দিয়ে শুনে নিতে পারবেন। তো আপনারা আমার কাছে ফোন দিয়ে শুনে নিতে পারবেন যে গাড়িটা কয় টাকায় বিক্রি হলো। দেখি ভাইয়ের কাছে প্রশ্ন রাখবো, যদি ভাই নিজের মুখে বলে তাহলে ভাইয়ের মুখ থেকে আপনারা শুনবেন। তো এই ভাইরাই মূলত সিরাজগঞ্জ থেকে এসেছিল। তো মূলত এই ভাই গাড়িটা ক্রয় করলো। ভাই আপনার নাম?
মোহাম্মদ রাশেদুল ইসলাম,
মোহাম্মদ রাশেদুল ইসলাম। আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। তো আপনি কয়দিন আগে এসে গাড়িটা বায়না করে গিয়েছিলেন?
আজ পাঁচ দিন।
প্রায় চার পাঁচ দিন আগে এসে গাড়িটা আপনার বায়না করে গিয়েছিলেন।
জি
তো গাড়িটার যে কাজ কামগুলো করে দিতে চেয়েছিলাম বা মালিক পক্ষ যে কাজ কামটা করে দিতে চেয়েছিল সেই কাজ কাম কি কমপ্লিট হয়েছে?
জি জি ওকে।
তো যদিও আপনার গাড়িটা বায়না করে গিয়েছিলেন, আসার পরে কি গাড়ি দেখে আপনার এমন কোনো কিছু মনে হয়েছে যে কোনো পাঁচ টাকার একটা ওয়াশারও খুলে নেওয়া হয়েছে বা কোনো পার্টস খুলে নেওয়া হয়েছে, এরকম কোনো কিছু মনে হয় নাই?
না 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 না।
তো ভাই আপনারা তো ক্যাশ টাকা নিয়ে এসেছিলেন ভাই,
জি, ক্যাশ টাকা নিয়ে এসেছিলাম।
জি জি।
তো এখানে আসার পরে কি কোনো প্রকার হয়রানির শিকার হয়েছেন?
না, এখানে তো কোনো রকম হয়রানির শিকার হয়নি। আপনাদের সাথে সহনশীল আচরণ পাইছি এবং আপনারা খুব মানে ভালো আচরণ করছেন এবং সকল সার্ভিস ভালোভাবে দিয়েছেন আমাদের।
তো সবাই বলে কুষ্টিয়া আসলে নাকি টাকা পয়সা কেড়ে নেওয়া হয়, টাকা পয়সা নিয়ে আপনাদেরকে খেদাই দেওয়া হয়, এরকম কোনো কিছু কি মনে হয়েছে?
না, না, আমাদের সাথে এরকমটা তো হয়নি। আমাদের সাথে খুব ভালো আচরণটা হয়েছে।
তো ভাই পাশাপাশি আপনি আসলেন, তো যে ভাই গাড়ি ক্রয় করলো উনি কি হয় আপনার?
বড় ভাই হয়।
বড় ভাই। তো গাড়িটা পেয়ে কি খুশি ভাই?
হ্যাঁ ভাই, খুশি ভাই।
যদিও কম বাজেটের গাড়ি, এত কম টাকায় গাড়ি হয় না। তো ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে এর আগে আমি গাড়িটা দেখাইছিলাম, তারপরে কথাবার্তায় দাম দরে মিল হয়, গাড়িটা হয়েছিল। তো ভাই গাড়িটা পেয়ে কি খুশি আপনি?
জি।
তো আমার ভিউয়ার্সরা জানতে চাই যে গাড়ি আপনি কয় টাকা দিয়ে ক্রয় করলেন, দামটা কি বলা যাবে?
জি, সাড়ে বারো।
সাড়ে বারো।
জি।
তো যাই হোক, ভাইদের মুখ থেকে শুনলেন। ভাই পরবর্তীতে যদি গাড়ি ঘোড়া লাগে আসবেন আমার কাছে।
জি অবশ্যই।
তো ভাইদের মুখ থেকে শুনলেন। তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো। তো আমি সবসময় বলি যে ভিডিওর আশায় আপনারা থাকবেন না, ভিডিও ছাড়াও কিন্তু আমার কাছে সবসময় অ্যাভেলেবেল গাড়ি থেকে থাকে। তো যেমনটা এই গাড়িটা আমার কাছে কিন্তু ভিডিও ছাড়াই ছিল। তো আমার কাছে আরও কয়েকটা গাড়ি রয়েছে, দশের মডেল আছে, গাড়িটা রেডি হচ্ছে, ফুল ফাইনালি রং চলছে। আরও একটা ফোর গেটের খুব ভালো মানের গাড়ি রয়েছে, গাড়িটা সম্পূর্ণরূপে টাচ আপ করে যেখানে যা কাজ কাম ছিল ওই গাড়িটা রেডি করছি। আশা করি কয়েকদিনের মধ্যেই ভিডিও চলে আসবে। আর আপনারা সবাই জানেন যে বর্তমানে একটু গাড়ির বাজার বেশি, গাড়ি খুঁজে পাওয়া গেলেও কিন্তু ভালো মানের গাড়ি পাওয়া যাচ্ছে না। হয়তো গাড়ি পাওয়া যাচ্ছে খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের হিস্টোরি, আসলে একটা ফ্রেশনেস গাড়ি ক্রয় করতে গেলে অনেক ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করা লাগে। যে গাড়িতে ডিস্টার্ব আছে সে গাড়িগুলো কিন্তু আমি রিভিউ করিও না। তো আমার কাছ থেকে গাড়ি না হলেও বর্তমান যে বাজার চলছে, আপনাদের আশেপাশে থেকে যদি আপনাদের কোনো পছন্দ থেকে থাকে, দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি মনে না করে আপনারা গাড়ি নিয়ে নেবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।